দুই হাজার পঁচিশ সালের সামরিক র্যাঙ্কিং অনুসারে সামরিক শক্তিতে বিশ্বে একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে ইয়েমেনের অবস্থান পঁচাশিতম, অপরদিকে ইসরায়েলের অবস্থান পনেরোতম। স্কোয়ার ল্যান্ড এরিয়া বা আয়তন ইয়েমেন পাঁচ লক্ষ সাতাশ হাজার নয়শত আটষট্টি বর্গ কিলোমিটার, ইসরায়েল একুশ হাজার নয়শত সাতত্রিশ বর্গ কিলোমিটার। পপুলেশন বা জনসংখ্যা ইয়েমেন এক কোটি বাইশ লক্ষ তেরো হাজার চারশত চল্লিশ জন, ইসরায়েল চুরানব্বই লক্ষ দুই হাজার ছয়শত সতেরো জন। জিডিপি ইয়েমেন পঁচিশ পয়েন্ট পাঁচ বিলিয়ন ডলার, ইসরায়েল পাঁচশত পঞ্চাশ পয়েন্ট নয় বিলিয়ন ডলার। টোটাল সৈন্য ইয়েমেন ছিয়াশি হাজার সাতশত জন, ইসরায়েল ছয় লক্ষ সত্তর হাজার। অ্যাক্টিভ সৈন্য ইয়েমেন ছেষট্টি হাজার সাতশত জন, ইসরায়েল এক লক্ষ সত্তর হাজার। রিজার্ভ সৈন্য ইয়েমেন, ইয়েমেনের কাছে কোনো রিজার্ভ সৈন্য নেই, ইসরায়েল চার লক্ষ পঁয়ষট্টি হাজার। প্যারামিলিটারি ফোর্স ইয়েমেন বিশ হাজার, ইসরায়েল পঁয়ত্রিশ হাজার। ফিট ফর সার্ভিস বা যুদ্ধে যোগ দিতে সক্ষম জনসংখ্যা ইয়েমেন নব্বই লক্ষ একত্রিশ হাজার চারশত চৌষট্টি জন, ইসরায়েল বত্রিশ লক্ষ একাশি হাজার পাঁচশত তেরো জন। ডিফেন্স বাজেট ইয়েমেন এক পয়েন্ট পাঁচ বিলিয়ন ডলার, ইসরায়েল তিরিশ পয়েন্ট পাঁচ বিলিয়ন ডলার। নিউক্লিয়ার ওয়েপন্স ইয়েমেনের কাছে কোনো পারমাণবিক বোমা নেই, ইসরায়েল একশোটি। Land forces power total tank ইয়েমেনের কাছে কোনো ট্যাঙ্ক নেই, ইসরায়েল এক হাজার তিনশোটি। আর্মড ভেহিকেলস ইয়েমেনের বহরে পাঁচশত পঞ্চাশটি আর্মড ভেহিকেলস রয়েছে, ইসরায়েল পঁয়ত্রিশ হাজার নয়শত পঁচাশিটি। সেলফ প্রপেলড আর্টিলারি ইয়েমেনের কাছে কোনো সেলফ প্রপেলড আর্টিলারি নেই, ইসরায়েল তিনশত বাহান্নটি। টাউড আর্টিলারি ইয়েমেন পনেরোটি, ইসরায়েল একশত বাহাত্তরটি। রকেট প্রজেক্টরস ইয়েমেন দশটি, ইসরায়েল একশত তিরাশিটি। Air forces power.
বিমান বাহিনী সেনা সদস্য ইয়েমেন পাঁচ হাজার পাঁচশত জন, ইসরায়েল উননব্বই হাজার। টোটাল এয়ারক্রাফট ইয়েমেন চুরাশিটি, ইসরায়েল ছয়শত এগারোটি। ফাইটার এয়ারক্রাফট ইয়েমেন সাতাশটি, ইসরায়েল দুইশত চল্লিশটি। অ্যাটাক এয়ারক্রাফট ইয়েমেন বারোটি, ইসরায়েল আটত্রিশটি। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট ইয়েমেন দুইটি, ইসরায়েল তেরোটি। ট্রেনার এয়ারক্রাফট ইয়েমেন পনেরোটি, ইসরায়েল একশত উনষাটটি। স্পেশাল মিশন এয়ারক্রাফট ইয়েমেনের কাছে কোনো স্পেশাল মিশন এয়ারক্রাফট নেই, ইসরায়েল উনিশটি। ট্যাঙ্কার ফ্লেট ইয়েমেন নেই, ইসরায়েল চোদ্দোটি। হেলিকপ্টার ইয়েমেন তিরিশটি, ইসরায়েল একশত সাতচল্লিশটি। অ্যাটাক হেলিকপ্টার ইয়েমেন সাতটি, ইসরায়েল আটচল্লিশটি। নেভাল ফোর্সেস পাওয়ার নৌবাহিনী সেনা সদস্য ইয়েমেন ছয় হাজার পাঁচশত জন, ইসরায়েল উনিশ হাজার পাঁচশত জন। টোটাল নেভাল অ্যাসেট ইয়েমেন তেত্রিশটি, ইসরায়েল বাষট্টিটি। এয়ারক্রাফট ক্যারিয়ার ইয়েমেন নেই, ইসরায়েল নেই। হেলিকপ্টার ক্যারিয়ার ইয়েমেন নেই, ইসরায়েল নেই। ডেস্ট্রয়ার শিপ ইয়েমেন নেই, ইসরায়েল নেই। ফ্রিগেট ইয়েমেন নেই, ইসরায়েল নেই। করভেট ইয়েমেন একটি, ইসরায়েল ষাটটি। সাবমেরিন ইয়েমেন নেই, ইসরায়েল পাঁচটি। পেট্রোল ভেসেলস ইয়েমেন বারোটি, ইসরায়েল ছেচল্লিশটি। মাইন ওয়ারফেয়ার ইয়েমেন একটি, ইসরায়েল নেই।